হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো আজকে সারাদিন সময় পাইনি, কালকে জন্মাষ্টমীর পর আমি 12টা অবধি উপোস ছিলাম, তো তার জন্যে আমি আর কোনো রকম ভিডিও করতে পারিনি। আজকে শরীরটা অতটাও ভালো ছিল না, তো তারই জন্যে দেখো আমাদের চারপাশটা কতটা সুন্দর লাগছে। আমি এখন জব করছি আর এইটাই ভিডিও করলাম। তো তারপরে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে আজকে হচ্ছে বাবানের জন্যে রান্নাটা হচ্ছে। বাবান আজকে বলেছে যে, মানে ঘুগনিটা ও বলেনি, লুচি খাবে বলেছে ও। মা আমার জন্য লুচি করো লুচি করো। আর ঘুগনিটা হচ্ছে তোমাদের দাদার জন্যে, ও আজকে বায়না ধরেছে যে আমি লুচি আর ঘুগনি খাবো। লুচি তো না, বলেছে যে মুগ ডাল দিয়ে মানে ডাল পুরি খাবে। তো জানি না কতটা কি করতে পারবো, তো চলো তোমরা দেখতে থাকো কতটা কি করতে পারি, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো তারপরে এই যে শুরু করে দিয়েছি, ডালটাও বসিয়ে দিয়েছি একদিকে, আর একদিকে বুটটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো শোনা গেছে পড়তে, আর মা আর তোমাদের দাদা গেছে একটু দরকারি কাজ সারতে, তো তাই আমি একা একাই করছি সবটা। ও আসলে আবার ও আমার হাতে হাতে শুরু করে দেবে কী কী করতে হবে না হবে। তো তার মধ্যে আমি কি করছি, এখানে মশলাগুলো বেটে নিচ্ছি, আর ওদিকে আলুগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছ কী কী মশলা আছে, এই দিয়েই রান্নাটা করব। আর এদিকে এই যে ডালটা সিদ্ধ হয়ে গেছে, ডালটা একদমই মানে একটু আমি দানা দানা রাখতে চেয়েছিলাম, কিন্তু এরকম হয়ে গেছে। যাই হোক, তরকারিটা বসিয়েছিলাম। আর এই যে আলুগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, এদিকে এই যে বুটটা সিদ্ধ হয়ে গেছে, তো তাই বন্ধ করে দিয়েছি। তো তারপরে চলে এলাম পনির দিয়ে। আজকে রান্নাটা অ্যাকচুয়ালি পনির দিয়েই হবে, তো তাই পনির দিয়েই শুরু করে দিয়েছি। আলু দিয়ে টমেটো টমেটো দিয়ে সব কিছু শুরু করে দিয়েছি। এদিকে মশলাও বাটা হয়ে গেছে, বুটটাও সিদ্ধ হয়ে গেছে। তো তারপরে মশলা কষে নিচ্ছি। মা বাবা বাড়ি চলে এসেছে, তো এটা হয়ে গেলেই বুট লুচিটা করব। তো এই যে আজকের ভিডিওটা অনেকটাই ছোট হয়ে গেছে, তো তার জন্য তোমাদেরকে অনেক অনেক সরি বলছি, কারণ এরপরে ভিডিওগুলো হয়তো একটু বড় করতে পারবো, চেষ্টা করবো বড় করার। কি সবসময় তো সব কিছু সময় মানে হয়ে ওঠে না বড় করা, তো সেই রকমই আর কি। তো তাই এই যে ঘুগনিটা দেখো, বুটটা দিয়ে একটু কষিয়ে নিয়েছি, তারপরে এই জল ঢেলে দিলাম। কেমন সাদামাটা লাগছে হয়তো তোমাদের কাছে, কিন্তু এটা ফুটতে ফুটতে বা আরও গরম মশলা এটা সেটা পড়তে পড়তে ওটা দেখবো একটা অন্য কালার চলে আসবে। আর মেথি পাতা তো মেথি পাতা দিয়েই হবে, মেথি পাতা দিলে একটা আলাদা কালার চলে আসে।
তো দেখো তারপরে এই যে গরম মশলা দিয়ে নামিয়ে দিয়েছি, দেখেছো তখন কেমন একটা কালার ছিল, তারপরে আস্তে আস্তে কেমন কালার হয়ে গেছে। অবশ্য তার মধ্যে আমি একটু ইয়েও দিয়ে দিয়েছিলাম, লঙ্কার গুঁড়ো। তো তারপরে এই যে মা ময়দা মাখছে, আমি ময়দাটা ভালো মাখতে পারি না, তো তাই মাই মেখে দেয় সব সময়ের জন্য। এটা শুধু যে এই সময়ের জন্য তা না, মা ওখান থেকে এসে এসে তোমাদেরকে একটু হাইফাই করে দিল। তো তারপরে এই যে লুচি বেলতে শুরু করে দিলাম। আর দেখো ডালপুরি করতে গিয়ে কি হয়ে গেছে, একদম চিলি চ্যাপটা হয়ে গেছে। তো তার জন্যে এই যে মানে লুচি হয়ে গেছে আর কি।
জুতো ছাড়ো দেখি কি অবস্থা জুতোটা।
তো ডালপুরিটা ওরকম হওয়ার জন্যে তারপর মা বলছে যে লুচি করে দাও, তো তাই লুচি ভাজা হয়েছে, ফুলকো ফুলকো লুচি। আর আমার সোনা গন্ধ পেয়েই বলছে যে আমাকে লুচি দাও, বাড়ি এসে আসার থেকেই শুরু করে দিয়েছে। আর লুচিটা কিন্তু ভাজছে তোমাদের দাদাই, ও ভালো লুচি ভাজতে পারে। এই যে দাঁড়িয়ে আছে ভিলেন, নেতানো ভিলেন আর কি। যাই হোক, এই যে ফুলকো ফুলকো লুচি হয়ে গেছে এদিকে। এটা একটু লাল লালই করতে বলেছিলাম আমি, মানে আমাদের বাড়িতে এত লাল লাল কেউ খায় না, একটু সাদা সাদা খাই, কারণ গ্যাস্ট্রিকের প্রবলেম হয়ে যাবে, এইসব কী সব আছে যার জন্যেই আর কি। তো এটাও হয়ে গেছে ভাজা। এবার আর একটা ভাজলে আমি বললাম যে আর একটা ভাজো, তারপরে আমি সোনাকে দেবো। ও একটু ফোলা ফোলা লুচি খেতে ভালোবাসে আমার সোনা, তো তারই জন্য। আর ওকে একটু হালকা হালকা দেখেই দেবো, তাই বললাম যে এটা দেবো না, তুমি একটা হালকা দেখে ভাজো, ওকে সেটাই দেবো। তাও সেই কড়াই হয়ে গেছে। উনি আবার একটু লাল লাল না হলে আবার খেতেও চান না, তো তাই ওর বাবা বললো যে না তুমি ওটাই দিয়ে দাও, তো তাই আমি ওকে দিয়েই পরিবেশন করছি। তো আজকে কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কমেন্ট অবশ্যই জানাবে। সবাইকে শুভরাত্রি, বিদায়, ভালো থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণ।